হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে খুব সহজে টেক্সট টু স্পিচ কনভার্টার ব্যবহার করে আপনি আপনার ইউটিউব ভিডিওর জন্য অডিও তৈরি করতে পারেন। চলুন শুরু করি। প্রথমে আপনার ব্রাউজারটি ওপেন করুন। এরপর সার্চ বক্সে লিখুন naraket.com। ওয়েবসাইটটি ওপেন হলে উপরে থাকা গেট স্টার্টেড বাটনে ক্লিক করুন। এখানে টেক্সট টু স্পিচ অডিও অপশানটি সিলেক্ট করুন। এখন আপনি ভাষা নির্বাচন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ অপশান থেকে আপনার পছন্দ মতো ভাষা বেছে নিন। আমি এখানে বাংলা নির্বাচন করেছি। এরপরে নিচে থাকা ভয়েস সেকশনে যান এবং আপনার পছন্দ মতো ভয়েসটি নির্বাচন করুন। আমি পার্সোনালি মাহিয়ার ভয়েসটি খুব পছন্দ করি, এটি আমার কাছে অরিজিনাল ভয়েসের মতো মনে হয় অনেকটা। এবার স্ক্রিপ্ট বক্সে গিয়ে আপনার টেক্সটটি লিখে ফেলুন বা কপি পেস্ট করতে পারেন। টেক্সট লেখা শেষ হলে নিচে থাকা ক্রিয়েট অডিও বাটনে ক্লিক করুন। এটি কয়েক সেকেন্ড সময় নেবে আপনার টেক্সট থেকে অডিও তৈরি করতে। একবার অডিও তৈরি হয়ে গেলে আপনি চাইলে প্লেব্যাক স্পিড অপশান থেকে স্পিড অ্যাডজাস্ট করতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার অডিও ফাইলটি ডাউনলোড করে নিন। এইভাবে খুব সহজে আপনি আপনার স্ক্রিপ্টের জন্য প্রফেশনাল মানের ভয়েস ওভার তৈরি করতে পারবেন কোনো মাইক্রোফোন ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।